দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি সহ সুস্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের দরিজেগি গ্রামের রুহুল ভাইয়ের পুকুর পাড়ে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই ফোন করে কমেন্ট করে জানিয়েছেন আমাদের প্রতিবেদন দেখার পর থেকে আপনারা উদ্যোগী হয়ে অধিক ঘনত্ব শিং চাষের উদ্যোগ নিয়েছেন, অনেকেই নতুন পোনা চাষি দিয়েছেন। বিষয়টি জানার পর আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, অত্যন্ত আনন্দদায়ক মনে হয়েছে। কেননা আমার কাছে মনে হচ্ছে আমাদের প্রতিবেদনগুলো আপনাদের কাছে সহায়ক হয়েছে। প্রিয় চাষি ভাইয়েরা, নিবিড় পরিচর্যায় আধুনিক পদ্ধতিতে অধিক ঘনত্বে যারা শিং মাছের পোনা চাষি দিয়েছেন তাদের জন্য আজকের প্রতিবেদনটি অত্যন্ত সহায়ক হতে যাচ্ছে। আশা করছি আপনারা প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমার সাথে আমরা সফল চাষি রুহুল ভাইয়ের সাথে কথা বলবো। দর্শক, এই সেই রুহুল আমিন ভাই, যার আমার চ্যানেলের প্রথম প্রতিবেদন আমি রুহুল ভাইয়ের করেছিলাম। রুহুল ভাই ওনার এই চার শতক ষাট পয়েন্ট পুকুরে উনি বিরাশি মন শিং উৎপাদন করে সারা বাংলাদেশে হইচই ফেলে দিয়েছিলেন। আর ওনার প্রতিবেদন দিয়েই আমার ক্যাটফিশ বিডির পথ চলা। দর্শক, এই পুকুরটিতে যখন বিরাশি মন শিং উৎপাদন হয় কেউ কিন্তু বিশ্বাস করেনি, সবাই ব্যাড কমেন্ট করেছিল, প্রায় সকলেই ব্যাড কমেন্ট করেছিল যে সাড়ে চারশো পুকুরে বিরাশি মন মাছ হতেই পারে না, কিন্তু হয়েছে। এবং সারা বাংলাদেশ থেকে অসংখ্য লোক এই পুকুর পাড়ে এসেছে এই পুকুরটি দেখার জন্য, রুহুল ভাইয়ের সাথে কথা বলার জন্য এবং বিস্তারিত তথ্য জানার জন্য। আজকে আমি রুহুল ভাইয়ের কাছ থেকে ওনার এই নতুন পোনা চাষি দিয়েছেন উনি, নতুন পোনার পরিচর্যা সম্পর্কে বিস্তারিত জানবো। রুহুল ভাই, চলুন আমরা একটু বসে কথা বলবো।
জি অবশ্যই।
রুহুল আমিন ভাই,
জি,
শুরুতে জানতে চাইবো আপনার এই চার শতক ষাট পয়েন্ট পুকুরে টোটাল আপনি কত হাজার সিংহের পোনা দিয়েছেন?
আমি এই চার শতক ষাট পয়েন্ট পুকুরে আশি হাজার পোনা দিয়েছি।
আশি হাজার, তার মানে শতকে বিশ হাজার।
জি, শতকে বিশ হাজার।
এটা কি করে সম্ভব রুহুল ভাই?
এটা এখনো কেউ দেয় নাই। আমি এবছর নতুন, গত বছর কম দিয়েছিলাম, এবছর বিশ হাজার দিছি।
কিন্তু আমি সর্বোচ্চ অধিক ঘনত্ব চাষি হচ্ছেন জাহাঙ্গীর ভাই।
জি,
জাহাঙ্গীর ভাই সর্বোচ্চ চাষি দিয়েছেন চোদ্দ হাজার পাঁচশো, কিন্তু আপনি বিশ হাজার পোনা
হুম, এই জাহাঙ্গীর ভাইটা দেখে আমারও মনটার মধ্যে একটু উৎসাহ হয়েছে যে আমি আশি আশি হাজার দেম, বিশ হাজার করে শতাংশে দেখি আল্লাহ পাক দিলে দিতেও পারে।
আচ্ছা, এই যে অধিক ঘনত্ব, আপনারা অধিক ঘনত্ব হইতে হইতে পাঁচ থেকে দশ, দশ থেকে বারো, বারো থেকে চোদ্দ, চোদ্দ থেকে এখন শতকে বিশ হাজার।
বিশ হাজার।
এখন এই যে আপনারা অধিক ঘনত্ব চাষের যে আপনারা উন্মাদনায় মেতেছেন,
জি
এতে কি ফলাফল ভালো হতে পারে?
হ্যাঁ, ফলাফল ইনশাল্লাহ ভালো হতে পারে, কিন্তু পরিচর্যাটা ঠিক মতো করতে হবে। পুকুরের পরিচর্যা ঠিক মতো না করলে ফলাফল ভালো হবে না, শুরুতেই জিরো হয়ে যাবে।
অর্থাৎ এটা পরিচর্যার উপর নির্ভর,
পরিচর্যার উপরে নির্ভর, এটা হলো মেইন জিনিস। অনেকে তো বলে, কমেন্ট করতেছে যে শতকে বিশ বিশ হাজার পোনা কেমনে দেয়, এটা কোনোভাবেই সম্ভব না, কিন্তু আসলে এটা বাস্তব। শ্রম দিতেছি, ওইতাছে। গত বছরও এটার মধ্যে বিরাশি মন মাছ হয়েছে, হিসা টিসা লইয়া মনে হয় আরো বেশি হয়েছে। তো এই বছর আশি হাজার মনে হইলে বিশ টাকা কেজি আইলে মনে হয় একশো তিরিশ চল্লিশ মন মাছ হবে,
অর্থাৎ একশো মন প্লাস টার্গেট।
একশো মন প্লাস টার্গেট।
হাই সুবহানাল্লাহ। দর্শক, অধিক ঘনত্ব চাষের অনেক স্বাদ রয়েছে, আবার অনেক ঝুঁকিও রয়েছে, কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে সঠিকভাবে।
হ্যাঁ, ঝুঁকিও রয়েছে।
যদি আপনি পরিচর্যায় কোনো ত্রুটি করেন, এখানে আপনি টিকতে পারবেন না।
না,
যদি সঠিক পরিচর্যা আপনি করতে পারেন, তাহলে আপনি অধিক ঘনত্ব চাষটা করতে পারবেন। আপনার মাছটা বিক্রির পর পুকুরটা যে আপনি প্রস্তুত করলেন পোনা ছাড়ার জন্য, এই প্রস্তুতিটা একটু বলবেন।
এটা ফোনা ছাড়া মাছ বিক্রি করার পরে পুকুরটারে ফেরাটা ফালছি মেশিন দিয়ে, কাদাটা ফালাইয়া দিছি, ফালাইয়া দিয়ে আপনার শুকাইছি, চুন দিছি, ব্লিচিং দিছি, পটাশ দিছি।
অর্থাৎ কাদাটা ফেলে দিচ্ছেন, হুম, চুন কতটুকু দিচ্ছেন শতক শতকে?
চুন শতক শতাংশে দিছি হলো আপনার পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম।
জি, ব্লিচিং হলো এই চার শতাংশ জায়গা হাফ কেজি, হ্যাঁ পাঁচশো গ্রাম।
আর ব্লেসিং হাফ কেজি দিচ্ছেন, অর্থাৎ অর্থাৎ শতকে একশো গ্রাম, একশো গ্রাম।
হ্যাঁ, শতকে একশো একশো গ্রামের একটু উপরে পড়ছে।
আচ্ছা, আর আপনার এই পটাশ কতটুকু দিচ্ছেন?
পটাশ হলো হাফ কেজি।
অর্থাৎ পটাশের শতকে একশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তিনটে একবারে না, তিনটা তিন স্টেপে ধাপে ধাপে।
এই তিনটা ও ধাপে ধাপে দিচ্ছেন, অর্থাৎ একদিন পর পর
প্রথম হইলো এই আপনার পটাশ দিছি আপনার ব্লেসিং, ব্লেসিং দিয়ে আরো এক সপ্তাহ পরে দিছি হইলো আপনার পটাশ।
ব্লেসিং, হ্যাঁ পটাশ এক সপ্তাহ।
এরপরে এক সপ্তাহ পরে হলো চুন দেয়া পানি দিয়ে আমি মাছ দিয়ে দিছি।
রুল ভাই, আপনার এই পোনাটা আপনি কত হাজার লাইনে কিনেছিলেন এবং আপনার কত করে পিস কিনেছিলেন এবং কার কাছ থেকে কিনেছেন?
জি, এই পোনাটা হইলো আমি জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে কিনছি, আপনার হইলো আটত্রিশশো কেজি।
হুম,
আটত্রিশশো কেজি আপনার আশি হাজার হোনা হইলো তেতাল্লিশ হাজার টাকা দিছি।
জাহাঙ্গীর ভাইকে।
তার মানে কি প্রায় পঞ্চাশ পয়সার উপরে
পঞ্চাশ পয়সার উপরে, প্রায় বাউন্ন পয়সা মনে হয় পড়ে গেছে প্রতি পিস।
প্রতি পিস। দর্শক, আমি প্রায় প্রায় প্রতিবেদনে বলেছি যে আপনারা ছোট পোনাটা চাষে দিবেন, সংখ্যায় যত চাষে দেওয়ার সময় পোনাটা ছোট হবে তত আপনি আপনার জন্য ভালো।
হ্যাঁ, তত ভালো।
তো যাই হোক, এখন পোনাটা আর পুকুর পাড়ে তো অবশ্যই যাওয়া উচিত যেখান থেকে আপনি পোনাটা কিনছেন।
হ্যাঁ অবশ্যই, আমরা আগে রাত্রে গিয়ে দেখে আইছি দুই দিন, আমরা দুই দিন দেখে আমরা ফোনাটা ভালো লাগছে। হ্যাঁ, যেভাবে তারা আলোচনা করছে এইভাবে আমরা পাইছি, পরে আমরা ফোনা নিয়ে আইছি।
আচ্ছা, এখন এই পোনাটা পুকুরে ছাড়ার পর, আপনি পুকুর প্রস্তুত করার পর আপনার যে পুরাতন পুকুর, এখানে কি আপনি কম্পোস্ট দিয়েছিলেন?
হ্যাঁ, আমি কম্পোস্ট দিয়েছি আপনার পাঁচ কেজি পাউডার, পাঁচ কেজি লালি পিট পাউডার, পাঁচ কেজি লালি, আর আপনার এই প্রোবায়োটিক্স দিছি, আপনার এই ফ্যান বিট দিছি একটা, এসকেলেনে দিছি একটা।
কি কি দিয়েছেন কম্পোস্টটা? ফিট পাউডার। হুম হুম
হ্যাঁ, এটা হলো মাল্টিভিটামিন, এনজাইম, লিভার টনিক। যেহেতু ফোনাটা কিন্তু উবাস থেকে আইছে দুই দিন, আমার এনে একদিন রইছে, তো ওইটি গুল্লা পানিতে দেয়া তারপর হলো ফোনাটা দিছি।
অর্থাৎ পোনাটা ছাড়ার আগের দিন আপনি এগুলো ব্যবহার করে নিয়েছেন পুকুরে আগেই, আশপোকার ওষুধ সহকারে দিয়েছেন, দিয়ে পরে আপনি পোনাটা পুকুরে এনে ছাড়লেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশপোকা সহকার। হ্যাঁ সহকার। হ্যাঁ, ফোনাটা পুকুরে ছাড়লাম।
পোনা পোনাটা পুকুরে ছাড়ার পর আপনার প্রথম কাজটা কি?
ফোনাটা পুকুরে ছাড়ার পর আমি তিন চার দিন ফোনাটা দেখছি যে আমার ফোনাটা কোনো রোগ আছে কিনা, সমস্যা আছে কিনা।
সমস্যা আছে কিনা?
আমি খাবার দেই নাই, খাবার যে কম্পোস্টটা দিছে এলাকাতে যখন তিন দিন চার দিন হয়ে গেছে ফোনা বাসে খাবারের লাগে চাইতেছে, তখন আমি ফিট ধরাইয়া দিছি।
আচ্ছা, এরপর আপনি খাবার ধরলেন, খাবারটা আপনি কিভাবে শুরু করছেন? পাউডার নাকি ফিড?
পাউডার, আমি পাউডার আনছি আর আর পি, আর আর পি পাউডার আনিয়া গুল্লা প্যানবিট, এসকেলিনা, লিভার টনিক, এনজাম, এটি একখানো গুল্লা এক সপ্তাহ হয়েছে।
হুম, কি পরিমাণে দিচ্ছেন ওইটা আপনার মাল্টিভিটামিন এবং এনজাইম লিভার টনিকটা
আমার ওই জায়গাটার মধ্যে মাল্টিভিটামিন ফ্যানবিট হইলো একশো মিলির একটা,
সারা পুকুরে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ সারা পুকুরে, আর এসকেলিনা হইলো একশো মিলির একটা, এই একশো গ্রামের,
আচ্ছা আচ্ছা, হুম,
আর লিভার টনিক এনজাম এটি অনুমানের উপরে।
অর্থাৎ পঞ্চাশ বা
হ্যাঁ, পঞ্চাশ মিলি বা পঞ্চাশ গ্রাম, হ্যাঁ এরকম দেওয়া যায়।
এরকম দেওয়া যায়। এইটা হলো আপনার কদিন পর পর পুকুরে ব্যবহার করতে হয় এটা?
আমি এই পুকুরটার মধ্যে এখন সপ্তাহ দুই দিন ব্যবহার করতেছি, প্রতি সপ্তাহে দুই দিন।
প্রতি সপ্তাহে দুই দিন। কীভাবে ব্যবহার করেন এটা? কী কী ব্যবহার করেন? তিনটা দুই দিন, সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুই দিন হলো একটা ফ্যানবিট, একটা এসকেলেনা।
আচ্ছা,
প্রতি শুক্রবারে দিই, পানিতে গুললে লিভার টনিক দিই, এটার লগে এনজাম দিই, লগে সিও দিই, পাঁচ জাত দিয়ে দিতেছে শুধু পানিতে।
পাঁচ জাত দিচ্ছেন আপনি একসাথে, একসাথে পানি পানি মিক্সচার করে পানিতে আপনি প্রয়োগ করেন এটা,
হ্যাঁ হ্যাঁ, আমি পানিতে প্রয়োগ করি, দশ লিটার পানির মধ্যে মিশাই মিশাই আমি পুকুরে ছিটাইয়া দিয়ে দিই প্রতি সপ্তাহে দুই দিন।
এটা প্রতি সপ্তাহে দুদিন। আচ্ছা, গেল এটা। আর এছাড়া খাবারের সাথে আপনি কোনো ওষুধ প্রয়োগ করতেছেন না?
না, এখন খাবারের সাথে কোনো ওষুধ প্রয়োগ করতেছি না,
আচ্ছা, আপনি কত কত মানে পাউডার কদিন খাওয়ানোর পরে ফিড ধরালেন?
এই দশ থেকে পনেরো দিন।
পাউডার খাওয়ানোর পরে ক্রমে ক্রমে ধাপে ধাপে আপনি ফিট ধরাইছেন,
হুম হুম পাউডারের সাথে মিক্সড করে ফিট ধরাইছি,
আস্তে আস্তে পরে পাউডারটা বন্ধ করে দিয়েছেন।
বন্ধ করে দিচ্ছি।
অর্থাৎ এখন আপনারটা ওইটা কত মিলি খাবার দিচ্ছেন?
এখন হলো জিরো পাইপ খাইতেছে
মাছটা কত লাইনে আছে এখন?
মাছটা, অনুমানিক একশো কেজি আছে।
হ্যাঁ, একশো কেজি হতে পারে। আমিও দেখলাম মাছটা মাছটা তো বেশ হৃষ্টপুষ্ট হয়েছে এবং সমসাময়িক, খুব একটা ছোট বড়ও হয় নাই।
না না,
আর আপনার মাছটা গ্রোথ অত্যন্ত ভালো।
হ্যাঁ খুব সুন্দর।
দর্শক, অধিক ঘনত্ব চাষের ক্ষেত্রে আপনাকে নব্বই থেকে পঁচানব্বই ভাগ ওষুধ আপনাকে পানিতে প্রয়োগ করতে হবে। খাবারের সাথে ওষুধটা পরিমাণে আপনার কম ব্যবহার করতে হবে, কারণ এটা তো আপনি সাড়ে চার শত পুকুরে আশি কত হাজার পোনা রুল ভাই?
আশি হাজার।
আশি হাজার পোনা। সাড়ে চার শতকে আশি হাজার পোনা। এই আশি হাজার পোনা আপনি খাবারের সাথে ওষুধ কী দিবেন? এটা কেন পুকুরে প্রয়োগ করতে হবে। পুকুরে প্রয়োগ করলে কার্যকারিতা বেশি হয়, যদি ওষুধের পরিমাণটা একটু বেশি লাগে, তারপরে কাজ কার্যকারিতা আপনার দারুণভাবে কাজ করে পানিতে ব্যবহার করলে।
হুম
তো আপনাকে অবশ্যই মাল্টিভিটামিন খাওয়াতে হবে, মাছের গ্রোথ যেন শুরুতে ভালো থাকে। যদি মাছের গ্রোথ শুরুতে ভালো থাকে, এই মাছের রেজাল্ট আপনার ভালো হবে।
শেষে ভালো।
শুরুতেই হৃষ্টপুষ্ট করতে হবে মাছটাকে, শুরুতে যেন একেবারে হৃষ্টপুষ্ট হয় মাছটা, তরতাজা হয়, তখন আপনার এই মাছটার শেষ পর্যন্ত রেজাল্ট অত্যন্ত ভালো হবে।
জি
এটা রোগ বিরায় কম ধরবে, এটা এটাকে সহজে রোগে ঘায়াল করতে পারবে না।
না,
মাছটা ছাড়ার পর মাছটা ছাড়ার পর আপনি গ্যাসের ডোজ বা অন্যান্য জীবাণুনাশক এগুলা কি?
জি ছাড়ার পর তো একটা জীবাণুনাশক করছিলাম, আর একটা তো বৃষ্টি যাইতেছে এখন, দিন ভালো করতেছে, টানা বৃষ্টি বর্ষা যাইতেছে, তো এখন একটা জীবাণুনাশক করবো আমি, কালকে আইনে তুইছি পটাশ আর লবণ আইনে তুইছি, জীবাণুনাশকটা করে প্রোবায়োটিক্সের ডোজ করবো।
হুম, টানা বৃষ্টি, হ্যাঁ,
প্রোবায়োটিক্সও দেই নাই, কেন জীবাণুনাশক যদি ভালো রৌদ্র ছাড়া
গ্যাসের ডোজ করা যাবে না।
গ্যাসের ডোজ করা যাবে না, জীবাণুনাশকও করা যাবে না, কেন অক্সিজেন শর্ট হইব, রাত্রে ফোনা মরবো,
হুম হুম
এই কারণে রৌদ্রর অপেক্ষায়।
এখন আপনি ওই জীবাণুনাশক গ্যাসের ডোজটা আপনি কীভাবে করবেন, এইটা টোটাল বিবরণটা দেন তো।
এটা প্রথম দেম হইল আশপোকার ওষুধ।
হুম, আশপোকার ওষুধ আপনি কোনটা ব্যবহার করেন?
আশপোকার ওষুধ হলো সাইপারমেথিন আছে, আইভারমেথিন আছে, এরপরে হলো ডেল্টামেথ্রিন।
ডেল্টামেথ্রিন আছে। হুম, এই তিনটাকে আপনি ঘুরায় ঘুরায় ব্যবহার করেন, অর্থাৎ এক একবার এক একটা ব্যবহার করেন,
আমরা তিনোটাই ব্যবহার করি। হ্যাঁ, ঘুরায় ঘুরায় এক এক একবার এক একটা। হ্যাঁ, এই এই ওহন একটাতে করবাম, পরে পনেরো দিন পরে আর একটাতে করবাম, আর পনেরো দিন পরে আর একটাতে করবাম।
অর্থাৎ তিনটা গ্রুপে আপনি ঘুরায় ঘুরায় করেন।
হ্যাঁ, ঘুরায় তিনোটা গ্রুপে কিন্তু মাছের জন্য প্রয়োজনীয়,
হুম, সঠিক।
না হইলে আপনার মাছের উকুন সরবে না। মাছের কত যে রোগটা সৃষ্টি হয় এটা এই উকুন থেকে হয়, কারণ কিছু উকুন আছে আইভারমেথিনে ছাড়তো না, ডেল্টামেথ্রিনের প্রয়োজন।
ওখান থেকে হয় ডেল্টামেথ্রিন প্রয়োজন। আপনার গ্যাসের ডোজটা আপনি কীভাবে করেন?
গ্যাসের ডোজটা জিওলাইট দেই, পশিল অনেক সময় ফসিল পাওয়া যায় না আমাদের এলাকা, ফসিল খুব ভালো রেজাল্ট করে, পিঁয়াজ বাড়ায় পানির, যদি পিঁয়াজ কম থাকে তাহলে পেঁয়াজ বাড়বো।
হুম, অর্থাৎ চুনে কাজটা সে করে।
হ্যাঁ, চুনের কাজটা সে করে।
হুম,
আর ঘনত্ব চাষের ক্ষেত্রে চুন ব্যবহার করা যাবে না, এটা কিন্তু সবারই সতর্ক থাকতে হবে।
করা যাবে না। হুম,
আমি এই চার শতাংশ জায়গার মধ্যে পাঁচ কেজি জিওলাইট দিলে আমার পেঁয়াজ উঠে যায়, যদি না কোনো চুনের প্রয়োজন, যদি ছয় পেঁয়াজ থাকে সাড়ে ছয় থাকে তাহলে পাঁচ কেজি দিলে সাড়ে সাতকে উঠে যায়।
সেখানে চুনের প্রয়োজন নেই। হুম হুম হুম, ঠিক আছে।
আর এটার লগে হইলো আপনার এই গ্যাসোলিনও ব্যবহার করা যায়, ইউকাও ব্যবহার করানো লাগে।
এখন আপনি গ্যাসের ডোজটা কতদিন পর পর করতেছেন?
গ্যাসের ডোজটা পনেরো দিন পর পর, যেহেতু ঘনত্ব।
পনেরো দিন।
জি
আর আপনার খাবার যে এখন দিচ্ছেন আপনি, এটা কত মিলি খাবার খাওয়াচ্ছেন?
জি। খাবারটা জিরো ফাইভ মিলি খাওয়াইতেছি।
জিরো ফাইভটা কতদিন চলবে?
জিরো ফাইভ দিয়ে আমি এক টন খাওয়াই আমি এই পুকুরটা।
জিরো ফাইভ এক টন,
হ্যাঁ, এক টন মনে হয় কাছাকাছি হয়ে গেছে, বেশি বাকি না, মনে হয় ছয় সাড়ে ছয়শো কেজি আইসে পড়ছে।
এক টন খাওয়ানোর পরে আপনি এক মিলি সরাসরি, অর্থাৎ জিরো ফাইভ থেকে সরাসরি।
বাদে এক মিলি। হ্যাঁ, এক মিলিতে এক মিলি
দারুণ একটা কৌশল,
কেরে ঘনত্ব চাষটা করলে পর্যাপ্ত পরিমাণ প্রোটিনের খাবার লাগবো।
রাইট।
আপনি আমি এখন এক মিলি খাওয়াইলে খাওয়াইতে পারি, আমার মাছে খাইব, কিন্তু খাইলে মাছে গ্রোথে আসবে না, আমার লস হইব।
হুম, আপনার এই পুকুরে যখন পিএইচ ফল করে
হুম,
তখন এটা আপনি কিভাবে ধরেন?
এটা পিএস যদি হাফ ডাউন করে, কমিয়ে যায় বা বাইরে যায়, তাহলে মাছ সারাদিন ভরা বাইসে থাকবো।
হুম,
এটা হলো লক্ষণ।
খাবারের প্রতি অনীহা চলে আসবে।
না, খাবার দিলেও খাবে না, আর পানিটা বুসলা হয়ে যাইব।
আচ্ছা, পানির রংটা বিবর্ণ হয়ে যাবে।
হ্যাঁ, বিবর্ণ হয়ে যাবে, একটা সরা সরা একটা ভাব হয়ে যাব।
হুম,
তখন বুঝতে হইব হয়তো গ্যাসে চাপ দিছে, না হইলে পিএসে হ্যাঁ পল করছে।
আর নয়তো ফল করছে। তখন আপনি এখান থেকে উত্তরণটা কিভাবে ঘটান? আপনার কি নিয়মিত কোনো ডাক্তার থাকে?
হ্যাঁ, আমাদের এলাকায় ডাক্তার আছে, ডাক্তারে ফোন দেয়, উনি ওনার নাম হইল মফিজুল,
ওনার নাম কি? তার মানে আপনার মফিজুল আলটি আলটিমেট বিডি কোম্পানির মফিজুল ভাই।
আলটিমেট বিডির কোম্পানি।
হ্যাঁ, মফিজুল ভাই, উনি আপনার পুকুরটা সবসময় দেখশন করেন।
হ্যাঁ, খুব হ্যাঁ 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 ফোন দিলে উনি আসে। একটু ঝামেলা হইলে আমি ওনাকে ফোন দিই, যেহেতু আমরা ডাক্তারি ফাংশনটা বুঝি না, ওইটা তো আর আমরা করতে পারবো না, তো ওইটা মফিজুল ভাইয়ের ফোন দিলে মফিজুল ভাই আসে।
হুম, আচ্ছা, তারপর উনি পিএস এবং এটা মাপ দেন, মাপ দেওয়ার পরে প্রয়োজনীয় ব্যবস্থা নেন।
হ্যাঁ, প্রয়োজনীয় ব্যবস্থা নেই। জি
আপনার এই পুকুরে আপনার কি এরোটরের প্রয়োজন আছে?
হ্যাঁ, এরোটরের প্রয়োজন পড়বো, কিন্তু এখন লাগতেছে না। যখন পঞ্চাশটার নিচে এসে পড়বো মাছ, তখন কিন্তু আপনার অক্সিজেনের ব্যবস্থা করতে হইব।
হুম, কারণ নয়তো অক্সিজেন ফল করার সম্ভাবনা থাকে।
না হলে অক্সিজেন রাত্রে খাবার দিলে অক্সিজেন ফল করলে মনে হয় যে দুই চার মন মাছ মরে যাইব।
আচ্ছা, এটা আপনি কি ধরনের এরোটরটা সবচেয়ে ভালো?
আমি আমার যেহেতু ছোটো পুকুর, ঘুরাই নিয়ে এরোটর দেওয়া যাবে না, পুকুরে পার থাকবে না, তাই আমি এক গোড়া একটা মোটর ব্যবহার করি, পুকুরের পানি দেয় পুকুরে পড়ে।
পুকুরে ব্যবহার করেন, পুকুরে পানিটাই পুকুরে দেন, অথবা বেঞ্জুরি এরোটর।
হ্যাঁ, পুকুর, হ্যাঁ পুকুরে দিই। বেঞ্জুরি এরোটর ব্যবহার করা যাবে, যেটা হলো হ্যাঁ, ঘুরায়, পুকুরটা ঘুরাইব।
আপনার পানিটাকে ঘোরায়, হ্যাঁ, সার্কেলিং করে।
জি।
আপনার পুকুরের পানিটা আপনি কীভাবে পরিবর্তন করেন বা কতটুকু প্রয়োজনীয়তা আছে পানির পানির পরিবর্তনের ব্যাপারে?
পানি পরিবর্তনটা এই মুহূর্তে লাগতেছে না, এই মুহূর্তে এখনো পরিবর্তন করতেছি না। মাছ যখন চল্লিশটা তিরিশটা কেজি আসবে তখন প্লান্টন হইব ব্যাপক, মাছের একটা লালা আছে, এই লালাটা উপরে দেয়া বাসবো, তখন হইলো পানি পরিবর্তন করা লাগবো, র্যান্ডমই করবো।
হুম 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 অর্থাৎ মোটর চলতে থাকবে চলতে থাকবে, আবার আবার পানি বের হতে থাকবে।
হ্যাঁ, আর হিন্দা বাইরে থাকবে।
এক পানিটাকে উপর স্তরটা বের করেন, উপরের স্তর থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপর স্তর থেকে ময়লাটা যদি উপরে থাকে তাহলে উপর থেকে একটা প্লান্টন হইব, তখন এই প্লান্টনটা হ্যাঁ পাইপ দিয়ে বাইর করে দেন।
হুম বের করে দিবেন পাইপ দিয়ে। আচ্ছা, এখন আপনার এই এই অধিঘনত্ব চাষে তো আপনার কিছু রোগের লক্ষণ আছে যেগুলা পাওয়া মাত্রই আপনাকে ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা নিতে হবে।
এই রোগের লক্ষণগুলো আপনার কি কি হতে পারে?
এই যে এখন বৃষ্টি হয়েছে, বর্ষাটা গেছে, যদি এখন রৌদ্র করে তাহলে মাছের গা দেখা দিব, কত রোগ দেখা দিব বৃষ্টির পর পর, কিন্তু কত রোগটা সৃষ্টি হইব আপনার পেট পোলা থাকে।
ক্ষতরোগ দেখা দিতে পারে বৃষ্টির পরপর। হুম আচ্ছা,
এটা বৃষ্টির মধ্যে যারা বেশি বেশি খাবার দিব ওদের মাছের কিন্তু পেট পোলা আছে। এই রোগটা দেখা দিব এখন রৌদ্র উঠলে, যখন তাপ সূর্যের বাইরে যাইব তখনই কিন্তু কত সৃষ্টি হইব পেটটা নিচে দেয়া, নাহলে কাটাটা নিচে দেয়া।
তখন এই হুম আচ্ছা, আর রোগটা যে আপনারা শনাক্ত করেন, যে আপনার পুকুরে রোগের একটা আভাস পাওয়া যাচ্ছে, শনাক্তটা আপনারা কীভাবে করেন?
হ্যাঁ, শনাক্তটা হইলো রাত্রির বারোটা একটার পরে পুকুর পরে আসলে বোঝা যাবে যে পুকুরে মাছের রোগ আছে কিনা। যদি কোনো মাছ রোগ আক্রান্ত থাকে তাহলে সে হ্যাং মাইরা থাকবো,
আপনার রাত্রি ধরা ধরা যাবে যে একটা মাছ অসুস্থ হওয়া, অস্বাভাবিক আচরণ করা মানে বুঝতে হবে আপনার পুকুরে রোগের
রাত্রে ধরা যাবে। হ্যাঁ, পুকুরে রোগের আক্রমণ আছে। আর দশ পরের দিনে ব্যবস্থা নেব, খাবার অফ।
তাৎক্ষণিক আপনাকে ব্যবস্থা, খাবার বন্ধ রেখে খাবার ওষুধের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, খাবার বন্ধ রাখিয়া ওষুধের ব্যবস্থা।
আচ্ছা, এখন রুহুল ভাই, এখন তো বর্ষার সিজন, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে। এখন এই বৃষ্টির মাঝে আপনার খাবারের যে রুটিনটা, এটা আপনি মূলত কিভাবে করছেন বা কিভাবে করবেন?
এই বৃষ্টির মধ্যে তো আমরা খাবার দিতেছি না কোনো।
একদম বন্ধ?
হ্যাঁ, রাত্রে খাবার বন্ধ।
ধরেন দুই ঘন্টা টানা বৃষ্টি হলো, সেক্ষেত্রে খাবারটা বন্ধ রাখা প্রয়োজন?
বৃষ্টি হওয়ার পরে এই যে এখন বর্ষাটা যে গেছে, বর্ষাটায় খাবার দেই নাই, দিছি দিনও দিনও যদি দিন কোনো সময় ভালো করছে তাহলে দিনে খাবার দিছি, রাত্রে দেই নাই। কেন রাত্রে খাবারটা দিলে মাছের পেট ফুল হইব
তার মানে এই বৃষ্টি থেকে খাবারটা দেওয়া যাবে না, কিন্তু মাছ তো পাগল হয়ে ঘুরে খাবারের জন্য,
না। বৃষ্টিতে খাবারটা ঘুরলে তো খাবার দেওয়া যদি আমার ক্ষতি হয় তো না দেওয়াটাই সবচেয়ে ভালো। আর একটা আছে যে এখন একটু বৃষ্টি হয়েছে সন্ধ্যা টাইমে, ওই হাইরা আকাশ ভালো, তখন কিন্তু খাবার দেওয়া যায়।
তখন খাবারটা দেওয়া যায়।
আর একটা আছে বর্ষা লাগছে,
অর্থাৎ সংস্কৃতটা হচ্ছে আপনার যদি সন্ধ্যার পর পর প্রচুর বৃষ্টি হয় ঘন্টা দুয়েক, ওই দিন খাবারটা আপনি বন্ধ রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিন খাবারটা বন্ধ রাখ
যদি আবার ভোর রাত্রে দেখা যাচ্ছে আবহাওয়াটা ভালো, বৃষ্টির কোনো সম্ভাবনা নাই, তখন খাবারটা দেওয়া যেতে পারে।
ভালো। হ্যাঁ, দেওয়া যাবে
আবার দেখা গেল যে সন্ধ্যায় আপনার আকাশ ভালো, খাবার দিচ্ছেন, ভোর রাত্রে বৃষ্টি খারাপ, বৃষ্টি হচ্ছে, খাবার দিবেন না, বন্ধ রাখবেন।
না, হ্যাঁ খাবার বন্ধ।
আবার ধরেন সারা রাত্র বৃষ্টি হইল, দিনে আবার আবহাওয়াটা ভালো, সেক্ষেত্রে দিনে খাবার একটু, কিন্তু দিনের বেলা তো সবগুলো মাছ খাবার খাবে না, এটা তো একটা সমস্যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিনে দেওয়া যাবে। খাবার দিলে যেহেতু রাত্রে পাইতো না, দিনে খাবি একশো পার্সেন্ট।
দিনে খাবেই।
যেমন আমার ডিকাইতেছে, আমি রাত্রে খাবার দিন, এখন অভ্যাস হয়েছে দিনের। যখন আবহাওয়া ভালো করবো তখন রাত্রে খাবার দেম, তখন অভ্যাস রাত্রের হবে
হ্যাঁ, ধন্যবাদ রুহুল ভাই, আপনার আপনার আলোচনাটি খুব ভালো লাগলো আমার। আমি অত্যন্ত আমার কাছে মানে ভালো লেগেছে আপনার আলোচনাগুলো। দর্শক, অধিক ঘনত্ব চাষের ক্ষেত্রে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে, কারণ এখানে অর্থনৈতিক অনেক টাকা বিনিয়োগ হয় আপনার, এখান থেকে আপনার অনেক টাকা প্রফিট আসে। যেখানে লাভ বেশি সেখানে ঝুঁকিটা বেশি। ঝুঁকি আপনাকে নিতেই হবে। আপনি যদি ঝুঁকি না নেন আপনি কোনোদিন সফল হতে পারবেন না।
না।
আপনাকে উদ্যোক্তা হতে হবে। আপনি উদ্যোক্তা হন, আপনার বাড়ির আঙিনায় অল্প পুকুর, ছোট একটা পাঁচ শত পুকুরে আপনি মাছ চাষ শুরু করুন, আমি আপনাকে মনে প্রাণে সহযোগিতা করব। আপনাকে বাজি ধরতে হবে, আর বাজিতে যদি আপনি জিতে যান তখন আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। একটা বাজি ধরে দেখুন, দেখবেন আল্লাহ ভরসা, আপনার মনে যদি বিশ্বাস থাকে আপনি জয়ী হতে পারবেন। রুহুল আমিন ভাই, আমি আপনাকে এটা অত্যন্ত জটিল প্রশ্ন করব।
জি,
আমি জানি আপনাদের অঞ্চলে যারা অধিক ঘনত্বের চাষে যারা সফল হয়েছেন প্রত্যেকের একজন না একজন উস্তাদ রয়েছে। আপনি তো দারুণভাবে সফল হয়েছেন, আপনার এই সফলতার পেছনে আপনার উস্তাদকে একটু প্লিজ বলবেন?
মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি শুকরিয়া আদায় করি। মামুন ভাই আমাদের এলাকায় খাদ্য ডিলারি করছে। মামুন ভাই আমার নিচে প্রথম মাছ চাষে।
আচ্ছা,
আচ্ছা, তখন মামুন ভাই নেওয়ার পরে উনি পুকুর লইয়া দিছে, আমার টাকা দিছে, আর্থিকভাবে সহযোগিতা করছে। এরপরে কান্দির হুইস্কার জাহাঙ্গীর ভাই, উনিও আমাকে উৎসাহিত দিছে, আমার পুকুর পাড়ে আইসে আমারে দেখছে, এই আপনি নিজে আছেন কামাল পারভেজ, আপনিও আমার অনেক সহযোগিতা করছেন। ইসলাম ভাই আছে, আল্লাহ ভাই আছে, রুবেল ভাই আছে, ওরাও আমারে ধরে রাখছে। কেন আমি গত বছর যে বড় ব্রিডে করছি, এই ব্রিডের মধ্যে আমার টিকে থাকার কথা না। যে জায়গাতে আমি পঞ্চাশ ষাট লক্ষ টাকার মাছ বেচছি, আমার কাছে কোনো পুঁজি আছিল না। তো ওরাই আমারে ধরে রাখছে, সার্বিক সহযোগিতা যতটুকু করণ লাগে এরা করছে, যার ফলে আমি আজকে সফল হইতে পারছি। মাছ চাষটা হলো একা করা যায় না, একা কোনো সময় করা যাবে না,
আপনাকে কেউ না কেউ আপনাকে সাপোর্ট করতে হবে।
হ্যাঁ সাপোর্ট করতে হবে। এই যে এবছর অনেক উদ্যোক্তা আছে নতুন, এই যে যেমন আনিস ভাই, আনিস ভাই পুকুর বন্ধ করে লাইব।
হুম,
আমি গত বছর জোর করে ওনারে রেনু করাইছি, রেনু করানোর পরে এই বছর মনে হয় যে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা লাভ হয়েছে। আমি চাই যে একটা নতুন একটা উদ্যোক্তা হোক, আমারও যেভাবে তারা বানাইছে আমিও ওইভাবে বানাইতাম, আরেকজনের চাইতেছি। এখন আনিস ভাই এবছর মাছ সেদিন বিক্রি করলাম, করে শেষ করলাম, পনেরো ষোলো লক্ষ টাকা লাভ হয়েছে।
দর্শক, আনিস ভাইয়ের একটা প্রতিবেদন আমি আপনাদের দিয়েছি। এই আনিস ভাইয়ের কথাই রুহুল ভাই বললেন। রুহুল ভাই তিন বছর ধরে উনি এই অধিক ঘনত্ব চাষটা করছেন। গত বছর উনি প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে মাছ বিক্রি করেছেন ওনার তিনটা পুকুর। এই পুকুরটায় উনি সবচেয়ে বেশি ভাইরাল হয়েছেন। আর যদিও আরও দুটা পুকুর ওনার রয়েছে, এগুলাতে খুব ভালো রেজাল্ট এসেছে। একটাতে সম্ভবত তিনশো মন,
হ্যাঁ, দুশো পঁচাশি মন হয়েছিল।
দুশো পঁচাশি মন হয় একটাতে পুকুরে ওনার দুশো পঁচাশি মন মাছ উৎপাদন হয়েছিল।
হ্যাঁ,
তখন আমি প্রতিবেদন করি না, আমার প্রতিবেদন শুরু হয় নাই।
ঠিক আছে।
এই পুকুরটা যখন বিক্রি শুরু হয় তখন আমার প্রতিবেদন শুরু হয়, যার জন্য ওই পুকুরের প্রতিবেদনগুলো আপনারা পান নাই। মূলত আমার উদ্দেশ্যটা হচ্ছে এখান থেকে যেন নতুন পোনা যারা আপনারা চাষ করবেন তারা যেন এখান থেকে কিছু না কিছু টিপস নিয়ে, কিছু না কিছু সহযোগিতা নিয়ে আপনারা শুরু করতে পারেন। আর যারা একেবারে নতুন করে শুরু করবেন, ছোটোখাটো পুকুর নিয়ে শুরু করবেন, রুহুল ভাইকে আপনারা ফোন দিবেন। রুহুল ভাইকে ফোন দেওয়ার চেষ্টা করবেন রাতের বেলায়, কারণ ওনারা উনি ব্যস্ত থাকেন। রাতের বেলা ফোন দিলে ওনাকে আপনারা সবসময় পাবেন। ফোন দিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার কাছ থেকে তথ্য নেবেন, সহযোগিতা নেবেন। আর প্রয়োজনে আপনারা রুহুল ভাইয়ের বাড়িতে আসুন। তো রুহুল ভাইয়ের আজকের প্রতিবেদনটি যে আপনাদের সামনে উপস্থাপনা করলাম, এখান থেকে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে দয়া করে আল্লাহর রাস্তায় মাফ করবেন। আমার এই ইউটিউবিংয়ের বয়স খুব অল্প দিন, আমার অনেক ভুল ত্রুটি রয়েছে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য, রুহুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করতে পারবেন, রুহুল ভাইকে ফোন করতে পারেন, আমাকে ফোন করতে পারবেন। আমি আপনাদের সঠিক জবাব দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার প্রতিবেদনগুলো সহায়ক হয়, মনে করেন এখান থেকে চাষিরা কোনো না কোনো উপকার পেতে পারে, তাহলে দয়া করে এটা শেয়ার, এটা লাইক করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।